আর এক ভাই প্রশ্ন করছে, ভাইয়া কেমন আছেন? আমি একজন কওমি মাদ্রাসা ছাত্র। আমরা যখন কওমি মাদ্রাসায় দাওয়াতি কাজ করতে যাই তখন আমাদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়, দাড়ি খাটো করে মওদুদী সংক্রান্ত। আমরা এগুলো কিভাবে সমাধান দেবো, কি উত্তর দিতে পারি তাহলে বললে খুশি হব। আমরা মাওলানা মওদুদীকে কোনো পীর মনিদ মনে করি না, আমাদের ফিকার কোনো আলেম মনে করি না তাকে। শুধু মাওলানা মওদুদী চিন্তার আলোকে কি জামাত ইসলাম চলে? এটা কি জামাত ইসলাম কোনোদিন অস্বীকার করছে যে মাওলানা মওদুদীর ভুল নাই, এই নাই, সেই নাই? এই যে আজকে অন the record আমি বলে যাচ্ছি, দাড়ি রাখতে হবে এবং বড় দাড়ি ছেড়ে দেন আপনি। ইসলামী ছাত্র শিবির কোনো কওমি মাদ্রাসা সংগঠন না। ইসলামী ছাত্র শিবির এখানে স্কুলের ছাত্ররা আসে, কলেজের আসে, ইউনিভার্সিটি আছে, মেডিকেলের ছাত্ররা আসে, এখানে ভার্সাটাইল ছাত্রদের একটা সন্নিবেশ ঘটে। এখন যারা এই কাজটা বলে, কওমি মাদ্রাসায় যারা পড়ছে বা অন্য অন্য চরমোনাই পীর সাহেবের যে সংগঠন বা অন্য যে সংগঠন, এই সংগঠনগুলো টোটালি কওমি মাদ্রাসা বেজ একটা সংগঠন। তাদের এখান থেকে যে রিক্রুটমেন্ট হয়, এটা প্রাতিষ্ঠানিকভাবে তাদেরকে দাঁড়িয়ে রাখার ব্যাপারে বাধ্য করা হয়, উদ্বুদ্ধ করা হয়। সুতরাং তারা বাই প্রোডাক্ট ওই দাঁড়িয়েওয়ালা লোকগুলো পায়। কিন্তু আমরা যে জায়গায় দাওয়াতি কাজ করি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, এখানে হাজারো প্রতিকূলতা আছে। দাড়ি রাখলে, বোরকা পরলে এখানে নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়। এইগুলোকে স্বীকার করে টাকনুর উপরে প্যান্ট পরা, দাড়ি রেখে এরপরে ছাত্রদেরকে এখানে নিয়ে আসতে হয়। আগে একটা মানুষের জন্য নামাজ ফরজ, রোজা ফরজ, ইসলামী আন্দোলন, যাকাত এগুলো ফরজ না দাড়ি রাখা ফরজ? আল্লাহ রাসূল দাড়ির ফতোয়া কখন দিচ্ছে? পৃথিবীতে যত নবী রাসূল আসছে প্রথমে কি বলছে? তোমরা দাড়ি রাখবা আর বড় জুব্বা পরবা। পৃথিবীর কোন নবী রাসূলের স্লোগান এটা ছিল? নাজিমুদ্দিন এরবাকান সে ইসলামের জন্য কি ভূমিকা রাখছে? দাড়ি কতটুকু ছিল? সাইয়্যিদ কুতুব শহীদের দাড়ি কতটুকু ছিল? মক্কার অনেক ইমামের তো দাড়ি টুপি দাড়ি খুঁজে পাওয়া যায় না। এখন দাড়ি ইসলামের জন্য গুরুত্বপূর্ণ, এটা একটা স্টেজ আছে যে আমি তো আগে মানুষের অন্তরকে পরিবর্তন করে দেবো। মানুষের অন্তর যখন পরিবর্তন হবে তখন কোন সুন্নাতটাকে কিভাবে পালন করতে হবে সেটা তো তখন সে নিজেই বুঝে নেবে। মাওলানার কি দাড়ি টুপি বা